দেখতে দেখতে ইউটিউবে বহুত বড় একটা আপডেট নিয়ে আসলো, যে আপডেটের মাধ্যমে যারা যারা ইউটিউবার আছেন, নতুন ইউটিউবার, ছোট বড় ইউটিউবার যারা আছেন, সবার জন্য সহজ করে দিল ইউটিউবে, সহজ করে দিল ইউটিউবে। কারণ ইউটিউবে যখন যখন আপনি একটা ভিডিওতে ইনকাম করতে চান একশো ডলার, একটা ভিডিওর মাধ্যমে একশো ডলার ইনকাম হয়েছে, সেখান থেকে কিন্তু পঁয়তাল্লিশ টাকা পায় ইউটিউবে বা পঁচপান্ন টাকা পায় ইউটিউবে। শর্ট ভিডিওর মধ্যে পঁচপান্ন টাকা ইউটিউবে পায়, আর লং ভিডিওর মধ্যে পঁয়তাল্লিশ টাকা ইউটিউবে পায়। এইবার হচ্ছে কি, যখন যত লোকের ভিডিও, যত মানে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যত ইউটিউবার আছে, ছোট হোক বড় হোক যারা আছে, তাদের প্রত্যেকের ভিডিওতে মানে ভিউজ বেশি আসে, ইনকাম বেশি হয়। যখন ইনকাম বেশি হবে তখন কিন্তু ইউটিউবেরও ইনকাম বেশি হবে। তার জন্য নতুন একটা ফিচার্স নিয়ে আসছে, নতুন একটা আপডেট নিয়ে আসছে। সেই আপডেটটা সম্পর্কে আমি আলোচনা করব। তো আপডেটটা কি, আমি যখন ইউটিউব ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করব, ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করে আমি একটা ভিডিও আপলোড করব। আমি আপনাদেরকে সেই আপডেটটাই শুধু দেখাবো। তো আমি যখন ই করলাম, ভিডিওতে গেলাম, ভিডিওতে যাওয়ার পর আপলোড করার জন্য ম্যানেজে ক্লিক করতে হবে। ম্যানেজে যখন ক্লিক করলাম, আমার মিডিয়া থেকে, গ্যালারি থেকে একটা ভিডিও আমাকে সিলেক্ট করে নিতে হবে। যেমন এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিয়ে নিলাম, এটা এই এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিয়ে নিলাম। তো এই ভিডিওটা আমি আপলোড করব। যখন এই ভিডিওটা আপলোড করার সময় দেখবেন, এই ভিডিওটা যে আমি আপলোড করব, আপলোড করার এটা আমি রেডি করলাম। এখানে টাইটেল দিব, ডেসক্রিপশন দিব, আনলিস্টেড বা পাবলিক করে দিব, জি করে দিব আর কি। হ্যাঁ, তারপরে লোকেশন সিলেক্ট মানে অডিয়েন্স সিলেক্ট, লোকেশন সিলেক্ট করব, তারপরে add to playlist, allow video remix ইত্যাদি করার পর পেড প্রমোশন এইটা করার পর দেখবেন এখানে নতুন একটা ফিচার্স আছে, সেটা হলো একেবারে নতুন invite a collaborator. Invite a collaborator আসছে, এটা কিন্তু আগে ছিল না, নতুন আসছে। ইনভাইট এ কোলাবরেটরে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখানে এখানে আপনারা কি করবেন, উপরে যে এই সার্চ বার আছে, এই সার্চ বারে আপনার চ্যানেলের ক্যাটাগরি, আপনার চ্যানেলের ক্যাটাগরি যেটা আছে, ব্লগ যদি হয় ব্লগ, ট্যাগ যদি হয় ট্যাগ, কুকিং যদি হয় কুকিং, আবার কুকিং আছে ট্যাগের সাথে কোলাবরেট করবে হবে না, আপনার ট্যাগ আছে আপনি ব্লগের সাথে কোলাবরেট করবে হবে না, সেটা কিন্তু হবে না। আপনি আপনার চ্যানেলের যে ক্যাটাগরির সেই ক্যাটাগরির চ্যানেলে আপনাকে সার্চ করতে হবে, তার সাথে আপনাকে কোলাবরেট করতে হবে। এখানে যদি আমি লিখি নৃত্যকে সাপোর্ট, নৃত্যকে সাপোর্ট, নিত্যকে সাপোর্ট আসছে। এই নিত্যকে সাপোর্টের সাথে আমি যদি কোলাবরেট করতে চাই, নিত্যকে সাপোর্টে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন এখানে আরেকটা অপশন আছে allow allow analytics viewing. Allow analytics viewing যদি আপনি এটাকে যদি অন করে দেন তাহলে আপনার চ্যানেলে যে অ্যানালাইটিক্স আছে সে দেখতে পারবে নিজে। তো তার জন্য এটা করবেন কি, এটাকে বিশেষ করে এটা অফ রাখবেন। অফ রাখাটাই আপনার জন্য বেস্ট হবে। হ্যাঁ, আপনার অ্যানালাইটিক্স কেন অন্যকে দেখাবেন, তাই না? আপনার অ্যানালাইটিক্সটা অফ করে রাখবেন। রাখার পরে দেখবেন এখানে নিচে ক্রিয়েট লিঙ্ক, এই ক্রিয়েট লিঙ্কে ক্লিক করবেন। ক্রিয়েট লিঙ্কে যখন ক্লিক করবেন এখানে দেখেন এই লিঙ্কটা কপি করে নিতে হবে। এখানে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করে নিয়ে নিলেন। নেওয়ার পর এখন আপনি কপি করে নেওয়ার পরে কিন্তু আপনাকে কি করতে হবে, কপি করে নেওয়ার পরে আপনাকে ভিডিও যেটা মানে আপনি ভিডিও আপলোড করে আপনি ভিডিও শ্যুট করে নিলেন, নেওয়ার পরে সেটাকে আনলিস্টেড করে রাখবেন। সেই ভিডিওটা আনলিস্টেড করে রাখবেন। রাখার পরে এই লিঙ্কটা আপনি শেয়ার করবেন। এই যে নিচে শেয়ার আছে, এই শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে যখন ক্লিক করবেন তখন কিন্তু শেয়ার করতে পারবেন বিভিন্ন কিসের দ্বারায়, হ্যাঁ বিভিন্ন কিসের দ্বারা শেয়ার করতে পারবেন। তো এটা করার পর যদি সে আপনার সঙ্গে ভিডিও বানানোর জন্য আগ্রহী হয় তাহলে আপনাকে আপনার সঙ্গে সে ভিডিও বানাবে, আর যদি না হয় তাহলে কিন্তু ভিডিও বানাবে না। বড় বড় ইউটিউবার যারা আছে তারা কিন্তু ছোট ইউটিউবারদের সঙ্গে ভিডিও বানায় না। বড় বড় ইউটিউবার, কিছুগুলো ইউটিউবার আছে তারা ভিডিও বানায়। চেষ্টা করে দেখবেন আপনারা যে আপনারা কার সঙ্গে ভিডিও বানাতে পারেন, কি আপনার ইনভাইটটা অ্যাকসেপ্ট করে তাকে আপনারা ইনভাইট করবেন, তার সঙ্গে আপনারা ভিডিও বানাতে পারবেন। এই এটা হলো নতুন একটা আপডেট। এই আপডেটের মাধ্যমে এখানে যখন কোলাবোরেটেড ভিডিও একটা যাবে, তার ভিডিও আপনার ভিডিও মিক্স ভিডিও যখন যাবে তখন সেই ভিডিওর নিচে আপনারও চ্যানেলের লিঙ্ক নাম থাকবে, তারও চ্যানেলের নাম থাকবে। তার মানে তাই তার যত অডিয়েন্স আছে সেগুলো এই ভিডিও দেখবে, আপনার অডিয়েন্সও কিন্তু সেই ভিডিওগুলো দেখবে। এতে হবে কি, দুজনের চ্যানেলে প্রমোট হবে, দুজনের চ্যানেলে গ্রো হবে। তো এইভাবে যদি আপনারা এই কোলাবরেটটা ইউজ করেন তাহলে অতি শীঘ্রই আপনাদের চ্যানেল গ্রো করতে পারবেন। ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন যাতে এমন নতুন নতুন টপিক্সের ভিডিও আপনার সঙ্গে আপনার কাছে সবার আগে চলে যায়, আর অনেক কিছু আপনি জানতে পারবেন।